অস্ট্রেলিয়ার পার্লামেন্টের সিনেট ভবনে এক ইসলাম বিদ্বেষী এক সিনেটর পলিন হ্যানসন, এক নারী, সে ইসলামকে কটূক্তি করে এটাকে হাস্যরস করে নিজেই বোরকার নেকাব পরে সিনেট ভবনে এসেছিলেন এটাকে নিষিদ্ধের দাবিতে। দেখেন, একটা অমুসলিম দেশ, সেই সিনেট ভবনে তিনি যখন প্রবেশ করলেন পুরো হইচই পড়ে গেল। শুধু মুসলিম এমপি ছিল তারা না, অমুসলিমরা পর্যন্ত বললেন যেটা ডিসরেসপেক্ট, যে মুসলমানদের পোশাকে এটা আঘাত করা এবং এটা আমাদের দেশে বর্ণবাদী একটা আচরণ, এটা কখনোই হতে পারে না। সেই পার্লামেন্টের বিতর্কে একটা পর্যায়ে একটা অমুসলিম দেশ সিদ্ধান্ত হলো যে যেই এমপি, যে এই নারী এমপি বোরকা নেকাব পরে এসে ইসলামকে ছোট করার জন্য, নিষিদ্ধ করার জন্য পার্লামেন্টে প্রস্তাব তুলেছেন, তাকে সাত দিনের জন্য বহিষ্কার করা হয়েছে। শুধু সাত দিনের জন্য বহিষ্কার করা হয় নাই, ইনস্ট্যান্ট তিনি সেই বোরকা খুলতে বাধ্য হয়েছেন এবং অমুসলিমরা পর্যন্ত সমর্থন করেছে যে আমাদের দেশের ধর্মীয় পোশাকের স্বাধীনতা থাকবে, মুসলমানদের স্বাধীনতা থাকবে, তাদের এই ধর্মীয় বোরকা নিয়ে হেনস্থা করা যাবে না। দেখেন, এসেছিল ইসলামকে খাটো করতে, ছোট করতে, অমর্যাদা দিতে, আল্লাহ তাআলা তাকে সেখানে লাঞ্ছিত করলেন। আমার দুঃখ লাগে যে আমাদের দেশ একশো পার্সেন্ট মুসলমানদের দেশ হওয়ার সত্ত্বেও, প্রায় একশো পার্সেন্ট হওয়া সত্ত্বেও আমাদের দেশের অধিকাংশ এখনও আস্তিক, নাস্তিক, তারপর রাজনীতিবিদ, বিভিন্ন সুশীল, বিভিন্ন বামপন্থীরা আল্লাহ এবং আল্লাহ রসুলকে নিয়ে কটূক্তি করা বাউলের পক্ষে সাপাই গাচ্ছে। কি বলবেন? দেখেন, একটা অমুসলিম দেশেও ইসলামের আজকে যে মর্যাদা, যে রেসপেক্ট আছে আমাদের দেশে, আজকে মুসলমান হওয়া সত্ত্বেও আজকে আমরা ইসলামকে সেই পর্যায়ে মর্যাদা দিতে পারি না। আমরা সবাই যেখানে তার শাস্তি চাইবো, দাবি চাইবো, তাকে কঠোর শাস্তি দেওয়ার দাবি জানাবো, সেখানে আমরা পর্যন্ত এই বাউলের পক্ষ নিচ্ছি। অনেক সুশীলরা, আপনি দেখবেন মির্জা ফখরুল সহ, এনসিপি নেতারা সহ এবং বামপন্থী মেঘমল্লার বসু সহ অনেকেই আজকে বাউলদের পক্ষে কথা বলছে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক, সঠিক বুঝ দান করুন এবং ইসলামের পক্ষে কাজ করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।